এক রাতে কৌতূহলী ছেলে বনে উজ্জ্বল এক ড্রাগনের ডিম পেল। ডিমে সবুজ ফাটল, চারপাশে জোনাকি উড়ছিল। হঠাৎ ডিমটি ফেটে গেল, ভেতর থেকে একটি ছোট সবুজ ড্রাগন বের হল, যার সোনালি চোখ ঝকঝক করছিল। ড্রাগনটি কিচিরমিচির করে দৌড়ে এসে ছেলেটির পায়ে জড়িয়ে ধরল। ছেলেটি অবাক হয়ে গেল। সে চুপি চুপি ড্রাগনটিকে বাড়ির গোলাঘরে নিয়ে গেল। ড্রাগনটি খড়ের ওপর গুটিসুটি মেরে ঘুমিয়ে পড়ল। ছেলেটি তাকে এক বাটিতে করে গরম দুধ খাওয়ালো। ড্রাগনটি খুশি হয়ে লেজ নাচাতে লাগল। ড্রাগনটি হাঁচি দিতেই আগুন বের হল, খড় পুড়ে গেল। ছেলেটি হেসে বলল, তোমার নাম এম্বার। এম্বার লাফ দিল, কিন্তু পড়ে গেল খড়ে। ছেলেটি হাততালি দিয়ে উৎসাহ দিল। গ্রামের লোকজন ফিসফিস করল, বনে অদ্ভুত কিছু দেখা গেছে। ছেলেটি এম্বারকে শক্ত করে ধরল। ছেলেটি বলল, তোমার ঠিকানা খুঁজতে হবে। এম্বার বড় বড় চোখে তাকিয়ে রইল। তারা জাদুকরি বনে হাঁটল। উজ্জ্বল গাছের নিচে মিষ্টি গন্ধ ভাসছিল। নদীর ওপারে যেতে ছেলেটি একটা কাঠের ভেলায় উঠল। এম্বার ভয় পেয়ে ডানা ঝাপটাতে লাগল। তারা এক পুরনো পাথর পেল। খোদাই করা ড্রাগন দেখে এম্বার বিস্ময়ে ছুঁয়ে দেখল। হঠাৎ দস্যুরা ঘিরে ফেলল। তারা ছেলেটিকে ধরল, এম্বারকে খাঁচায় ভরল। ছেলেটি চিৎকার করল, এম্বার পালাও! কিন্তু এম্বার ভয় পেল না। সে জোরে আগুন ছাড়ল আর খাঁচা ভেঙে গেল। দস্যুরা ভয় পেয়ে পালিয়ে গেল। হঠাৎ এক বিশাল লাল ড্রাগন তাদের সামনে এলো। সে বলল, মানুষ যা বোঝে না তাই ভয় পায়। বৃদ্ধ ড্রাগন দুটি পথ দেখাল, একটি বাড়ির দিকে, অন্যটি পাহাড়ের দিকে। ছেলেটি ও এম্বার তাকিয়ে রইল। তারা পাহাড়ে উঠতে লাগল। এম্বার ছোটাছুটি করছিল আর বাতাসে ঝড়ের গর্জন শোনা যাচ্ছে। পাহাড়ের চূড়ায় উঠে এম্বার গর্জন করল। তার আওয়াজ উপত্যকায় প্রতিধ্বনিত হল। হঠাৎ এক বিশাল ছায়া তাদের ওপর দিয়ে উড়ে গেল। আকাশ থেকে এক সোনালি ড্রাগন নামল। এরপর এক সবুজ রঙের বিশাল ড্রাগন নামল। এম্বার খুশিতে ছোট্ট ছোট্ট আওয়াজ করতে লাগল। এম্বার মায়ের দিকে তাকালো, আবার ছেলেটির দিকে তাকাল। ছেলেটি বলল, এটাই তোমার ঘর। মা ড্রাগনটি একটি উজ্জ্বল স্কেল খুলে ছেলেটির হাতে দিল, এটা তোমার সাহসের পুরস্কার। এম্বার ডানা মেলে উড়ে গেল তার মায়ের সঙ্গে। ছেলেটি খুশি হলেও একটু মন খারাপ করল। সে বাড়ি ফিরে আকাশের দিকে তাকালো। পূর্ণিমার চাঁদের পাশে এক ড্রাগন উড়ছিল। ছেলেটি হাসল, বন্ধন অটুট রইল।